আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে ভালো আছেন আশা করি। দীর্ঘদিন আপনাদের সাথে আমি কাজ করতেছি, তো আপনাদের সাথে কাজ করে আমার একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে যে আপনাদের সহযোগিতা। আপনারা যেই পরিমাণ আমাকে সহযোগিতা করেছেন সেটা সত্যিই অকল্পনীয়। আর এই সহযোগিতার কারণে আমি অনেক দূর এগিয়ে যেতে পেরেছি, যেটা সত্যি আমার ধারণার বাইরে ছিল। তো আপনারা দীর্ঘদিন যে সময়টা আমাকে দিয়েছেন, আমি চাই যে সেই সময়টাকে আর একটু বাড়িয়ে দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। যারা অক্লান্ত পরিশ্রম করে এই সব প্ল্যাটফর্মে, যারা দীর্ঘদিন কাজ করছে, তারাও কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারেনি। আবার অনেকেই অল্প কিছু সময় ব্যয় করেও কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারছে। তবে আমি মনে করি যে কোনো সফলতার পিছনে তার অবশ্যই একটা গল্প থাকে, একটা অক্লান্ত পরিশ্রম থাকে, একটা মেহনত থাকে, একটা স্বপ্ন থাকে। যেই স্বপ্ন বাস্তবায়নে এই প্ল্যাটফর্মে হয়তো 1000-এর ভিতরে 10 জন সেই স্বপ্ন বাস্তবায়িত করতে পারছে। তো আমরা চাই সবাই যাতে একসাথে এগিয়ে যেতে পারি এবং সবাই যেন একসাথে এক সিস্টেমে এগিয়ে যেতে পারি, সেইটাই আমাদের মূল লক্ষ্য। সকল বন্ধুবান্ধবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একে অন্যকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন এবং সবাই সবাইকে ভালোবাসা দিলে সেখান থেকেও কিন্তু সব কিছু অর্জন করা সম্ভব। আমরা যারা দীর্ঘদিন এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি, প্রত্যেকেই জানি যে ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটা অনেক শক্তপোক্ত, যেটা একবার যদি কেউ গড়ে নিতে পারে তাহলে এখান থেকে আশা করা যায় সে ভালো কিছু করতে পারবে। তো সব কিছু মিলিয়ে আপনি যখন কোনো কিছু করবেন সেটাকে অবশ্যই মন দিয়ে করুন। আমিও চাই যে আমার এই ইউটিউব চ্যানেলটাকে আমি মন দিয়ে কাজ করে সকলের মন জয় করতে পারবো। সকলে আমাকে যদি একটু সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি এখান থেকে ভালো কিছু করতে পারবো। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, আমরা দীর্ঘদিন যে ইউটিউব চ্যানেলটা কাজ করেছি সেই ইউটিউব চ্যানেলের একটা মূল ধারা বা প্ল্যাটফর্ম নিয়ে আমাদের কাজ করা হয়নি। তো আমি এবার চাইতেছি যে যে কোনো বিষয় নিয়ে একটা কাজ করব। সেটা আপনাদের অনেকের কাছে প্রশ্ন থাকবে যে সেটা কী নিয়ে কাজ করলে আপনাদের জন্য ভালো হয়, সেটাও একটু আমাকে যদি জানান তাহলে আমি সেই বিষয়টি নিয়ে কাজ করব। তবে আমি মনে মনে একটা ক্যাটাগরি বেছে নিয়েছি, সেটা যদি আপনাদের পছন্দ হয় আমি মিনিমাম 5 থেকে 10টা ভিডিও আপলোড করব আপনাদের সামনে। যদি আপনাদের ভালো লাগে তো আপনারা আমাকে সহযোগিতা করবেন, যদি ভালো না লাগে সেটাও জানাবেন, তাহলে আমি অন্য যে কোনো ক্যাটাগরি আবার বেছে নেব। তো সকলে আমাকে এখানেও সহযোগিতা করবেন। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।